বিষ্ণুপদ সূত্রধর, এমনি নাম রাতুল। আমি বিগত 3 বছর ধরে ধানমন্ডি 12 হাউস নাম্বার 77/A স্নেহালয়ে ভাড়াটিয়া হিসেবে আছি।
পরিষ্কার করে বলেন।
অদ্য 29/5/2000 ইংলিশ তারিখে উত্তরা ফিন্যান্সের কিছু লোকজন আর তারা দুদকের ভয়টয় দেখে, আমরা ভাড়াটিয়া, তারপরে ভয়টয় দেখে তারা কি করছে, আমার ওয়াইফ হচ্ছে তার আপন ছোট বোন, যার ফলশ্রুতিতে এই উত্তরা ফিন্যান্সের কিছু তথাকথিত লোকজন তাদের গায়ের জোর এবং পেশি শক্তি এবং ভয়টয় দেখিয়ে আমাদের মানে এখান থেকে যেহেতু আত্মীয়, যার ফলে আমাদেরকে বের করে দিছে।
আপনি তো ভাড়া নিচ্ছেন আপনার আত্মীয় থেকে, তাদের থেকে না।
হুম হুম
পরবর্তীতে তারা আপনার সাথে এসে ঝামেলা করতেছে, সামনে আগান।
আমরা ভাড়া থাকি 3 বছর যাবত, আর ওনারা এটা মামলায় গেছে হচ্ছে প্রায় 1 বছর 1.5 বছর ধরে, কিন্তু তার আগে থেকে আমরা একসাথেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়ে সামনে আবো। হ্যাঁ, এরপর আপনি বলেন,
এখন 29 তারিখে তারা বিদ্যুতের লাইন কাটে, যদিও বিলগুলো পেমেন্ট করা ছিল। আমরা ডিপিডিসিতে গিয়ে অ্যাপ্লিকেশন করছি যেমন লাইনটা দেওয়ার জন্য,
বিদ্যুতের লাইন কাটা কি এটা বৈধ ছিল না অবৈধ ছিল?
এটা ওনারাই স্বীকার গেছে এটা অবৈধ, আমরা পারি না। কিন্তু ওনারা কি করছেন, দুদকের এক লোক নিয়ে গেছেন, যেটা বলছে আর কি, ওখানকার যে ইঞ্জিনিয়ার, থানা থেকে একজন এসআই গেছেন, আরও 4-5 জন লোক গিয়ে অ্যাপ্লিকেশন করে বায়াসড করে এটা কাজটা করছে। কারণ বিল আমার পরিশোধ করা, আমি তার ক্লায়েন্ট, আমি বিল দিয়ে যাচ্ছি প্রতি মাসে, তারপরে তারা লাইনটা কেটে দিছে। এরপরে এখন দেখেন জুলাই মাস, প্রচুর গরম। তারপর আমরা কি করলাম, আমরা দেখলাম যে ঠিক আছে, আমরা অ্যাপ্লিকেশন করে দিলাম। অ্যাপ্লিকেশন করতে বললো বিদ্যুতের লাইনটা দেওয়ার জন্য। আমরা কি করলাম, ডিপিডিসিতে অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন আমার কাছে আছে, ঠিক আছে। তো পরে অ্যাপ্লিকেশন করার পরে তারা আমাকে বললো যে 7-8 দিন সময় লাগবে, আপনার একটু কষ্ট করে কোনো জায়গায় উঠেন, আর লাইন চলে গেলে তখন জানেন গরমে বাচ্চা, আমার দুইটা বাচ্চা, একটা 4 বছর আর একটা হচ্ছে 7 বছর, ঠিক আছে। ইভেন ওনাদের এই ইয়ার জন্য আমাকে যখন 30 তারিখ ওরা বের করে দিল বাসা থেকে, কিভাবে তার পলিসিটা ছিল, আমাকে বলছে যে আপনার সিকিউরিটিরা বলছে যে আপনাকে অফিসে যেতে বলছে। তো আমি ঠিক আছে অফিসে গেছি 11টার সময়।
এই সিকিউরিটিগুলো আপনাদের বিল্ডিং এর না তাদের?
না, তাদের দেয়া, আমরা তাদের কোনো কিছু নাও করি না, কিছু না, তারা সিকিউরিটি দিতেই পারে যদি তারা এটার দায়িত্ব পায় দেখাশোনা করার জন্য, ঠিক আছে, এবং সেটা ইয়া করতেই পারে, সমস্যা নাই। কিন্তু সে আমাকে ডাকছে যে অফিসে ডাকছে, অফিসে যাওয়ার পর আমাকে 2 ঘন্টা বসায় রাখছে। তারা আমার সাথে কথা বলে নাই, বলে যে ব্যস্ত আছে পরে কথা বলবে, এই কথা বলছে। আর আমার ওয়াইফ, আমার মেয়ে হচ্ছে ক্লাস 2-তে YWC এর স্টুডেন্ট, সে স্কুলে ছিল, তাকে আনতে গেছে ওর মা, আমাদের এরপরে সিকিউরিটি দিয়ে বাইরে থেকে গেট করে তালা দিয়ে দিচ্ছে। এটা জনগণ সবাই জানে আশেপাশে, ওয়াইফের বাইরে এভাবে নিছে আর কি।
আপনিও বাইরে, আপনার ওয়াইফও বাইরে।
আমাকে ওদের অফিসে ডাকছে,
আপনি গেলেন অফিসে, তাদের অফিসে ডাকার পরে আপনার ওয়াইফ গেছে স্কুলে, এর ফাঁকে দিয়ে বাচ্চারা আনতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাকে আনতে, এর ফাঁকে বাইরে থেকে তালা মেরে দিছে।
বাইরে থেকে তার সিকিউরিটি দিয়ে লোক, তাদের লোক দিয়ে, সিকিউরিটি তাদের লোক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাদের লোক এবং সিকিউরিটি আসছে, এসে তালা দিয়ে আমাদের বলতেছে বাইরের লোক আর ভিতরে যাবে না।
এটা এভাবেই থাকবে।
বলে কেন, আমাদের তো মাল সামানা জিনিসপত্র আসবাবপত্র আছে।
হ্যাঁ, মাল সামানা সবকিছু বলছে যে ভাই ঠিক আছে আমাদের থাকতে দিবেন না, তাহলে আমাদের তো অনেক 15 বছরের সংসার, 15-16 বছর রানিং, আমাদের অনেক কিছু, আমার সার্টিফিকেট, আমার পাসপোর্ট, আমার টাকা পয়সা, সোনা দানা বোর্ড, 15-16 বছর বিয়েতে যা পাইছে শাড়ি গয়না সব কিছু। এবং সবচেয়ে খারাপ ইয়াটা লাগছে, আমি ওদেরকে রিকোয়েস্ট করছিলাম, ভাই আমি ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্সে আমার পরীক্ষা চলছে ফাইনাল, আপনি দয়া করে আমার অ্যাডমিট কার্ডগুলি অন্তত দেন, ঠিক আছে। এখানে আমার এক ভাগ্নি ছিল, সে সিটি কলেজের ফাইনাল ইয়ার স্টুডেন্ট অনার্সের, তার সার্টিফিকেটগুলি ইয়াগুলি সার্টিফিকেট পাশাপাশি তার বই খাতা অ্যাডমিট কার্ড সব কিছু এটার ভিতরে, ঠিক আছে। যার জন্য আমরা এগুলো কিছুই নিতে পারিনি। তো ওরও পরীক্ষায় অনেক ঝামেলা হয়েছে, আমি তো পরীক্ষায় দিতে পারি নাই। দেখবেন আমার ঢাকা ইউনিভার্সিটির শিটের মধ্যে আমার অ্যাবসেন্ট লেখা আছে।
হুম।
আমাদের এই অবস্থা যদি একটু রিমুভ করে, যেহেতু 999 ছিল, 999-এ ফোন দেওয়ার পরে ধানমন্ডি থানা থেকে লোকজন আসলেন, ওনারা কাছের থানা যেহেতু আসলো, আসার পরে বললো যে আপনি এই সমস্ত যা কথা আছে আপনি থানায় গিয়ে বলেন, ঠিক আছে। পরে আমরা থানায় গেলাম, থানায় যাওয়ার পরে তারা জিডি নেবে না। আমার এত বড় কথা হলো তারা জিডি নেবে না।
মানে আপনি যখন 999-এ ফোন করলেন তারা থানা থেকে কোন এসে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইখানে তখন পাঠাইছে হচ্ছে জহিরুল নামে একজনকে।
হুম।
এরপর আমি কি মাহফুজুর রহমান, উনি ছিলেন ওসি হিসাবে ওইখানে, পরে ওনাকে জানাইলাম জিনিসটা। পরে যাওয়ার পরে থানায় যাওয়ার পরে ওনারা আমার কোনো জিডি নিল না, ঠিক আছে। এরপর কিছুক্ষণ পরে আবার বলতেছে যে আমরা জিডি নিব না। প্রথমে রাজি হয়েছিল যে একটা জিডি হয়, কিন্তু 1 ঘন্টা পরে যখন উত্তরা ভেঞ্চের লোকজন জানছে তখন এরপরে উনি আর আমাদের জিডি দিতে দেয় নাই, জেনারেল ডায়েরি করতে দেয় নাই, বলছে যে আপনি অভিযোগ করে যান। পরে আমি একটা অভিযোগও করছি, যে এটা অভিযোগ 10 তারিখ, ঠিক আছে, এই যে 10 তারিখের অভিযোগ ধানমন্ডি থানায়, ওইখানে আমার এই জিনিসপত্র সব রইলো, ওকে ঠিক আছে, আমরা বেরিয়ে গেলাম, আমরা অন্য জায়গায় থাকতে পারবো, গরমের মধ্যে আমরা থাকতে পারতেছি না।
একটু দেখান, এই অভিযোগটা কিসের ভিত্তিতে করছিলেন এটা আপনার এই হুম।
পরে জিডি করার পরে কি অভিযোগ তারা নিল, নেওয়ার পর এসআই জহিরুল সাহেবকে একটু দায়িত্ব দিলেন, ঠিক আছে।
আচ্ছা,
তো উনি আসলেন, এসে সবকিছু দেখলেন, দেখে দেখলেন যে ওনারা এটা তালা মেরে রেখে গেছে। উনি আমাদের নিয়ে ভিতরে ঢুকছেন, ভিতরে ঢুকে দেখে যে সব ভিতরের যে গেট আছে, যেটা কলাপসিবল গেট, সেটাকে সে আটকায় দিয়ে রাখছে। আবার এও কি করছে, ওরা সিলগালা করে রাখছে মোম দিয়ে নিজেরা। কিন্তু সিলগালা উনি বলতেছে, জহিরুল সাহেব নিজেই বলতে, আমিও জানতাম না, উনি বলতেছে যে ম্যাজিস্ট্রেট আসছিল কোনো? কয় না। কয় ম্যাজিস্ট্রেট না আসলে এটা সিলগালা হয় কিভাবে, ঠিক আছে, ওরা নিজেরা করে ফেলছে।
এটা যুক্তি তো।
তো আমি ওইটা প্রথম জানলাম যে ম্যাজিস্ট্রেট লাগে সিলগালা করতে। সে তারপরে আমার কাছে ওইটা ছবিও আছে, ফুটেজও আছে, তো সে সিলগালা করে গেছে। কিন্তু তারা কি করছে, ক্রমান্বয়ে আস্তে আস্তে এটাকে ওরা ওদের হেফাজতে নেওয়ার পরে প্রতিদিন 2 দিন পর পরই গাড়ি ঢুকায়, রিক্সা ঢুকায়, লোকজন ঢুকায়, আমার জিনিসপত্রগুলি মালামালগুলি লুট করছে। এবং এটা জানার পরে মাঝখানে একবার আমি ওসি সাহেবের কাছে গেলাম, তখন এসি সাহেব ছিলেন, তো উনি আমার কথা শুনলেন।
যে এসির কাছে ওনার নাম কি ছিল?
হ্যাঁ, ওনার নামটা কি আমি একটু ভুলে গেছি, আমার কাছে নোট ইয়া করা আছে, ঠিক আছে। তো উনি আমাকে বলতেছিলেন,
আচ্ছা যাক, নাম না জানতে বলেন। তখন উপস্থিত ওই এসির কাছে গেছিলেন আর কি আপনি।
হ্যাঁ,
এরপর ওসি সাহেবের নাম কি ছিল?
ওসি ছিল মাহফুজুর রহমান।
মাহফুজুর রহমান।
হ্যাঁ,
তারা আপনি কি সান্ত্বনা দিলেন?
আর ইয়ে ছিলেন একজন হচ্ছে ধানমন্ডি থানায় হচ্ছে শাহজাহান সাহেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি বেশি করলেন, কিন্তু ১ ঘন্টা পরে উনি আবার আমাকে বলতেছিল যে আচ্ছা দেখি কি করা যায়, আপনি যান, আমি এটা খবর রাখতেছি, পাঠাচ্ছি। উনি আবার যে এসআই কে দায়িত্ব দিয়েছে করলো যে এটা নিয়ে আসলে মামলা মোকদ্দমার ব্যাপার হয়েছে, তো সেখানে তো আসলে আমাদের ইনভলভমেন্ট দরকার নাই, এই ধরনের কথা বললেন আর কি। আচ্ছা ঠিক আছে, আমি চলে আসলাম, অভিযোগটা ইয়া করে দেখলাম যে কোনো ইয়া নাই। এই যে ৫ই আগস্টের যে কাহিনী, এই যে ইসের ৫ তারিখের যে কাহিনী ছাত্র আন্দোলনের, এই সময়টার মাঝখানে ওরা কি করছে, পুরা আমার বাসা থেকে সবকিছু নিয়ে গেছে, পুরা তালামালা ভেঙে ওরাই নিজেরা তালা টালা খুলে লোকজন নিয়ে আমার মনে করেন ১৫ বছরের ইসের যা আছে সংসার জীবনের, বাচ্চাদের, ইভেন আমার জুতা পর্যন্ত রাখে না, র্যাক খালি। এবং সাংবাদিক ভাইরা ছিলেন, ওনারা ভিডিও করছেন, উনি স্টিল ছবি তুলছেন, সবকিছু মিলে জিলে আমার কাছে সব এভিডেন্স আছে।
অনেক কথা জিজ্ঞেস আপনি ওখানে যান, সামনে যান।
এখন আমি এটা সঠিক বিচার চাই অ্যাজ এ ভাড়াটিয়া হিসাবে। ওনারা জানে যে আমি একটা মামলা করছি, ঠিক আছে, জজ কোর্টে আমার একটা মামলা রানিং হাইকোর্টে, ঠিক আছে, বিভাগীয় ফর্ম নাও, এই যে দেখেন।
আপনি গেছিলেন এখানে?
আপনি সেক্ষেত্রে সেক্ষেত্রে
আপনি একটু স্টোর আপনার যে ওইখানে এখানে আপনি গেছিলেন, ক্যামেরার দিকে একটু ঘুরো। গেছিলেন আপনি ওনার বাসা?
হ্যাঁ, আমি গেছিলাম বুধবার বুধবার সন্ধ্যাবেলা।
কি ওদের বাসায় কি মালামাল লুট হয়েছে বলে মনে হচ্ছে এবং কি নিয়ে গেছে?
ওনাদের বাসাতে অনেক মালামাল ছিল, দোতলা তিনতলা গেছিলাম।
কাঠটা লাগাও তো, সাংবাদিকের কাঠ।
সবচেয়ে বড় কথা হয়েছে তাদের বাসার সব কিছু লুটপাট করে সব কিছু নিয়ে গেছে এবং মূর্তির মধ্যে স্বর্ণগয়না ছিল সেগুলো নিয়ে গেছে।
মুক্তি কি, মুক্তি বলতে
এবং আমার মন্দিরটা
হ্যাঁ, মন্দির
কি বোঝাচ্ছে?
ভাঙছে, পারিবারিক যে মন্দির সেটাও ভাঙছে।
ছিল, মন্দিরটাও ভেঙে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাসা থেকে রোড, ঠিক
ঠিক আছে।
হ্যাঁ,
আছে। এরপরে আপনি একটু আগাইতে পারেন। তারপরে আপনার কি কোন পর্যায়ে?
এখন আমি পরে কি করছি, যেহেতু এখানে একটা রান আমার ভাড়াটিয়া হিসেবে কোর্টে আমার এই যে মিস্টার জাকির হোসেন যে সিনিয়র জজ হিসেবে আসছেন, ওনার কাছে আমাদের ভাড়া নিয়ন্ত্রক হিসেবে প্রথম আদালতে একটা মামলা রানিং, যেটার ইয়া হচ্ছে বা ২০ তারিখে হচ্ছে, নেক্সট ২০ তারিখে হচ্ছে, মঙ্গলবারে হচ্ছে এটার মানে ইয়া হবে, রায় হবে।
হুম।
তো ওনারা এইটুক পর্যন্ত স্টে করতে পারে নাই, তারা তার আগেই জিনিসপত্রগুলো ব্যাড ইন্টেনশন ছিল, সম্পূর্ণ জিনিসপাতি নিয়ে গেছে। অন্তত ২০ তারিখে আমার রায় অনুযায়ী তারা কাজ করতো, আমার কথা হলো এটা। এখন ২০ তারিখে যেহেতু রায় হবে, তারাও জানে, তাদেরও লোকও থাকবে, তাদেরকে আমাদের দুইবার থানায় ডাকছে পুলিশ সাহেব, পুলিশ ইয়া ওসি সাহেব, ওনারা থানায় আসে নাই, ঠিক আছে। আমরা আমার ফ্যামিলি সহ বাচ্চাদের নিয়ে গিয়ে থানায় যা কান্নাকাটি করছি যে আমাদের অন্তত এটা দিতে বলেন, আমার জিনিসপত্র দিতে বলেন, আমার ইম্পর্টেন্ট পাসপোর্ট ছিল দুইটা, আমার ওয়াইফের পাসপোর্ট, আমার বাচ্চার লেখাপড়ার সব কিছু সরঞ্জাম, আমার ভাগ্নি যে অনার্স পরীক্ষা ফাইনাল চলছে সিটি কলেজের অ্যাকাউন্টিং এর, তার সব কিছু ভিতরে, আমার মাস্টার্সের পরীক্ষা আমি দিতে পারি নাই, এইগুলির দায়ভার কে নেবে? ঢাকা ইউনিভার্সিটির আমার সব কিছু আছে কাগজ, দেখবেন।
টোটালি আসবাবপত্র সব নিয়ে গেছে আপনার বাসা থেকে।
আসবাবপত্রগুলি কিছু রাখছে, বাকি যা ছিল স্বর্ণ, মালামাল, টাকা পয়সা, আমার যা ছিল পাসপোর্ট থেকে শুরু ডকুমেন্টস পর্যন্ত সবকিছু সরাই ফেলছে, পুরো আমার।
মালামাল।